আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ প্রদেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই দুধ দহন করা মেশিনের ডেইরি আইটেম নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেছি ভিডিওগুলো দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো এই মেশিন সম্পর্কে আজকে আমরা আপনাদের খুঁটি নাটি ডিটেলস এ টু জেড সব কিছু বুঝিয়ে বলবো যে দুধ দোহন করা মেশিনের কোন মেশিনগুলো সবচাইতে ভালো কোয়ালিটির হয়ে থাকে এবং এই মেশিনগুলোর ধারণ ক্ষমতা এই মেশিন দিয়ে কতগুলো গাভের দুধ দোহন করা যায় এগুলো নানান মেশিনারিজ নিয়ে আজকে আমরা আপনাদের সাথে হাজির হয়েছি তো এই মেশিন নিয়ে কথাটি বলব আসসালামু আলাইকুম ভাই ওয়া আসসালাম আজকে আমরা কোন মেশিনের কথা বলবো আজকে আমরা মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো মিল্কিং মেশিন এই জানো দেখতেছ অনেক বড় সর একটা মেশিন জি তো এই মেশিনটা মূলত ও কতগুলো গাবের জন্য পারফেক্ট এটা খামারে অধিক গরু মনে করেন 20টা 30টা 40টা গরু বা তারও বেশি থাকতে পারে হুম তাদের জন্য এই ধরনের আপনার এই মেশিনটা কত লিটারের ক্যান ভাই এটা স্যার 30 লিটার ক্যান 30 লিটার ক্যান না এই ক্যানটা কিসের স্টেইনলেস স্টিল স্টিলনেস স্টিলের ক্যান না মানে এসএস এর জি জি তো একটু খুলে দেখান তো ভাই মেশিনের ভিতরটা কিভাবে ক্যানের তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেইনলেস স্টিলের এই ক্যানের ভিতরে দুধ তো মোটামুটি সংরক্ষণ করে রাখা যায় না তাতে কয় কয় ঘন্টা দুধ সংরক্ষণ রাখা যায় তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত সংরক্ষণ সংরক্ষণ রাখা যায় না এর ভিতরে ভালো থাকে জি তো এই মেশিনটা কোন দেশের তৈরি মেশিনটা এটা আছে মেলাস্টি ব্র্যান্ড তুরস্কের তৈরি তুরস্কের তৈরি জি তুরস্কের তৈরি মেলাস্টি ব্র্যান্ড তো ভিউয়ার্স তুরস্ক থেকে আমদানিকৃত এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি আধুনিক দুধ ধোন করা মেশিনের অন্যতম একটি মডেল তিরিশ লিটার ক্যাপাসিটির দুধ ধোন করা মেশিন

কম্প্রেসারের একটা কম্প্রেসার ট্যাঙ্ক আছে অটোমেটিক মিটারটা এটা অ্যাডজাস্ট থাকে জি আর চায়না মেশিনে তো ওই মিটার টিটার থাকে না জি এই কারণে ওই চায়না মেশিনে একটু প্রবলেম হয় তো আপনারা যারা এই ধরনের তুরস্কের মেশিনগুলো অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে যারা নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন আচ্ছা এই যে একটা মডেল দেখতে পাচ্ছি এটাও কত লিটার মেশিন যে এটাও তিরিশ লিটার ক্যাপাসিটি এটাও তিরিশ লিটার ক্যাপাসিটি এটার ট্যাঙ্কটা কিসের

তো ভাই এই মেশিনগুলো অর্ডার করার সিস্টেমটা কি একটু যারা অর্ডার করতে চায় যারা আপনাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করতে চায় আপনাদের ঢাকা শহরের প্রতিষ্ঠানে ঠিকানাটা একটু দেবেন জি কেউ যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবে আর যারা আমাদের অফিস এসে ভিজিট করতে চায় সবার আগে ঢাকা আসতে হবে ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে আসতে হবে হাজিকেম রোডে নদ্যাপাড়া বৈশাখীর মোড় দক্ষিণ বৈশাখী মোড় এটা দক্ষিণ খানের ভিতরে না জি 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 তো আর যারা আপনার সিলেট কক্সবাজার দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায় হ্যাঁ যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবে তো অর্ডার কনফার্ম করার জন্য কি করতে হবে আপনাদের মেশিন সবার আগে পাঁচ হাজার থেকে উপরে অ্যাডভান্স করতে পারে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে মেশিনের দামের ক্ষেত্রে